জবাবদিহিতার একটা ব্যাপার থাকে এবং আমরা মনে করি যে সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে যেখানে উচ্চকক্ষ দরকার হলে কি কি অভিযোগ আসছে সেগুলোকে পর্যালোচনা করতে পারবেন এবং সেটার ভিত্তিতে যদি প্রয়োজন মনে হয় তাহলে এই সাংবিধানিক এবং জবাবদিহিতা নিশ্চিতকারী যে সদস্য সদস্যরা আছেন তাদেরকে অপসারণের ক্ষমতাও আমরা উচ্চকক্ষকে দিতে চাচ্ছি। আমরা উচ্চকক্ষে কিছু নির্দিষ্ট সংসদীয় কমিটি আমরা গঠন করতে চাচ্ছি, যারা আমরা মনে করি যে এই যে আমরা যেটা বললাম যে এই সাংবিধানিক প্রতিষ্ঠান এবং জবাবদিহিতা নিশ্চিতকারী যে প্রতিষ্ঠান তাদের তো জবাবদিহিতার মধ্যে আনতে হবে। সেই জবাবদিহিতার দায়িত্বটা উচ্চকক্ষের স্ট্যান্ডিং কমিটির কাছে আমরা দিতে চাচ্ছি এবং সেই উচ্চকক্ষের স্ট্যান্ডিং কমিটি আমরা চাই তারা যেন নিয়মিত এই প্রতিষ্ঠানগুলোর পারফরমেন্সকে একটা ইভালুয়েট করেন, তারা রিপোর্টগুলোকে হচ্ছে গিয়ে দেখবেন, সেগুলোকে নিয়ে হচ্ছে গিয়ে তারা আলাপ আলোচনা করবেন এবং এখানে কোনো সমস্যা হলে সেগুলোকে নিয়ে তারা পর্যালোচনা করবেন। আমরা মনে করি যে জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে প্রকাশ্য শুনানির ক্ষমতা আপার হাউসে থাকতে হবে এবং সেটা দরকার হলে টেলিভাইজড হবে, সকল জায়গায় সেটাকে দেখানো হবে। এবং নির্বাহী সিদ্ধান্তসমূহের পর্যালোচনা যেটা একটা সাধারণ দায়িত্ব, সো উচ্চকক্ষের এই ভূমিকাগুলো আমরা চাচ্ছি। তার মানে আমরা শুধু একটা উচ্চকক্ষ প্রতিষ্ঠা এবং সেটা প্রতিষ্ঠার প্রক্রিয়া নিয়ে কথা বলছি না, একই সাথে আমরা বলছি যে উচ্চকক্ষকে আমাকে কি কি স্পেসিফিক রেসপন্সিবিলিটি দিতে হবে সে জায়গাটা নিয়ে আমরা কথা বলছি। আমাদের দুই নম্বর দফা হচ্ছে এই সাংবিধানিক এবং জবাবদিহিতা নিশ্চিতকারী যেই প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর নিয়োগ প্রক্রিয়া। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে এগুলোর নেতৃত্বে যিনি থাকেন তার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। সো সেক্ষেত্রে যদি এক্সিকিউটিভের কন্ট্রোল থাকে, নির্বাহী বিভাগের কন্ট্রোল থাকে, সেটা আসলে গ্রহণযোগ্য নয়। এবং আমাদের মনে রাখতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠান বা জবাবদিহিতা নিশ্চিতকারী যে প্রতিষ্ঠান সেগুলো নির্বাহী বিভাগের প্রতিষ্ঠান নয়, সেগুলো স্বাধীন প্রতিষ্ঠান এবং তাদের কাজ হচ্ছে নির্বাহী বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করা। যে প্রতিষ্ঠানটি নির্বাহী বিভাগের জবাবদিহিতা নিশ্চিত করবে সে যদি নির্বাহী বিভাগ দ্বারাই হচ্ছে নিয়োগপ্রাপ্ত হয় তাহলে কিন্তু তার স্বাধীনতা থাকে না। এটা আমাদের মনে রাখা দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা মনে করি যে সাংবিধানিক সংস্থা যেমন নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের অফিস এবং জবাবদিহিতামূলক নিশ্চিতকারী প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, স্থানীয় সরকার কমিশনের কথা ইতোমধ্যেই এসেছে, তথ্য কমিশন, এই ধরনের যে কমিশনগুলো আছে এগুলোর এগুলোর ক্ষেত্রে এগুলোর চেয়ার বা মেম্বার নিয়োগ করার ক্ষেত্রে আমাদের প্রথম প্রস্তাব হচ্ছে এবং আমাদের প্রেফার্ড প্রস্তাব হচ্ছে যে এগুলোর নাম নির্বাহী বিভাগ প্রস্তাব করতে পারেন, কিন্তু তাদের এই প্রস্তাব করার পরে সেটাকে অ্যাপ্রুভাল করার রেসপন্সিবিলিটি থাকবে হচ্ছে আপার চেম্বারের। উচ্চকক্ষ অনুমোদন দেবেন, উচ্চকক্ষের অনুমোদন ছাড়া সদস্য বা চেয়ার নিয়োগ হবে না।
আমরা এটা মনে করি যে সব জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান উচ্চকক্ষের যে একটা স্থায়ী কমিটির কথা বললাম তার কাছে দায়বদ্ধ থাকবে এবং সেখানে উচ্চকক্ষ যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অপসারণের যে ব্যাপারটা সেটার কথা আবারও বললাম। আমরা মনে করি যে উচ্চ আদালতের যে বিচারপতি নিয়োগ সেখানে উচ্চকক্ষের ভোটের কোনো ভূমিকা লাগবে না, কিন্তু যেটা জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন যেটার কথা বলা হয়েছে, তারা যে বিচারকদের নিয়োগ দেবেন তাদের একটা ভেটিং দরকার, যে ভেটিংটা আপার হাউস করতে পারে। আপার হাউসের একটা স্পেসিফিক স্ট্যান্ডিং কমিটি থাকতে পারে যারা এই যে যাদেরকে বিচারক পদে নিয়োগ দেওয়া হচ্ছে তাদেরকে নিয়ে তারা একটা ভেটিং করতে পারেন। এই ক্ষমতা ক্ষমতাটা আমরা উচ্চ কক্ষকে হচ্ছে দিতে যাচ্ছি। একই সাথে খুব গুরুত্বপূর্ণ যেটা আমরা মনে করি যে নির্বাহী বিভাগের যে নিয়োগ সেগুলো নির্বাহী বিভাগের হাতে থাকা উচিত, সেগুলোতে উচ্চকক্ষ ভূমিকা থাকা উচিত না। আমরা মনে করি অ্যাটর্নি জেনারেল বা প্রতিরক্ষা প্রধান সহ নির্বাহী বিভাগভুক্ত পদসমূহ এগুলো পুরোপুরি সরকারের নিয়োগের মধ্যে থাকুক। উচ্চকক্ষ তাদের জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, কিন্তু নিয়োগে যেন হচ্ছে গিয়ে এখানে কোনো ভূমিকা না থাকে। আমরা মনে করি যে নতুন জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান, স্থানীয় সরকার কমিশনের কথা ইতিমধ্যেই এসেছে, পুলিশ কমিশন নিয়ে কথা হচ্ছে, জনপ্রশাসন সংস্কার কমিশন একটি কমিশনের কথা বলেছেন, নারী কমিশন একটি নারী সংস্কার কমিশনের রিপোর্ট একটি নারী কমিশনের কথা বলেছেন, লেবার কমিশনের শ্রম কমিশনের কথা এসেছে। আমরা এই কমিশনগুলোকে প্রতিষ্ঠা করতে চাই, কারণ জবাবদিহিতা নিশ্চিত করার জন্য দরকার, এবং আমরা মনে করি যে এগুলোর একটা কনস্টিটিউশনাল স্ট্যাটাসও দরকার হলে দেওয়া যেতে পারে। এটা হচ্ছে আমাদের প্রথম বিকল্প যেটা আমরা মনে করি আপার হাউসের মাধ্যমে। একই সাথে দ্বিতীয় যে বিকল্প সাংবিধানিক সংস্কার কমিশন যে প্রস্তাবটা দিয়েছেন সেটাকেও আমরা আমাদের হিসাবের মধ্যে রাখছি, শুধু ওইটুক পার্থক্য বাদ দিয়ে যে আমরা মনে করি যে এক্সিকিউটিভ পজিশনের যে নিয়োগগুলো সেগুলো যেন হচ্ছে গিয়ে এনসিসির মাধ্যমে না হয়। কিন্তু এনসিসির মাধ্যমে বা ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের মাধ্যমে যদি নিয়োগ দেওয়ার যে প্রস্তাব সেটি যদি রাজনৈতিক দলগুলো গ্রহণও করে, সেক্ষেত্রেও আমরা মনে করি যে স্থায়ী কমিটির মাধ্যমে তাদের জবাবদিহিতা নিশ্চিত করা, তাদের পারফরমেন্স রিভিউ করা, এই রেসপন্সিবিলিটিগুলো আমরা মনে করি যে উচ্চকক্ষের থাকা উচিত। কারণ উচ্চকক্ষ এই ভূমিকাগুলো পালন করার মাধ্যমেই দুটো জিনিস, এক, সে চেক অ্যান্ড ব্যালেন্স নিশ্চিত করতে পারবে, সে একই সাথে হচ্ছে গিয়ে কনসেন্ট্রেশন অফ পাওয়ার সে প্রতিরোধ করতে পারবে, এবং তৃতীয় যে জিনিসটা গুরুত্বপূর্ণ যে আমরা যখন অ্যাপ্রুভালের জায়গায় আসব তখন কিন্তু রাজনৈতিক দলগুলো কম্প্রোমাইজ বা হচ্ছে বার্গেইনের একটা একটা জায়গা সৃষ্টি হবে, আলাপ আলোচনা করবার একটা জায়গা সৃষ্টি হবে, যেটা আমাদের গণতান্ত্রিক ইতিহাসে আজ পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি। এই নেগোসিয়েশনের জায়গাটা কোথাও না কোথাও শুরু করতে হবে। সো আমরা মনে করি এই নিয়োগ এবং বিভিন্ন জায়গায় উচ্চকক্ষ যে মতামতগুলো দিতে পারবে সেটার মাধ্যমে আমরা এই প্রক্রিয়াটার একটা সূচনা করতে পারি।
তিন নম্বর আমাদের যে প্রস্তাব আছে, আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আমরা কথা বলেছি। আমরা মনে করছি যে এনসিসির হাত থেকে এই রেসপন্সিবিলিটিটা সরিয়ে দেওয়া উচিত। আমাদের প্রস্তাব হচ্ছে যে সংসদ বিলুপ্তির দুই মাস আগে একটি দশ সদস্যের সর্বদলীয় সংসদ সংসদীয় committee, all party parliamentary committee গঠন করা হবে, যেখানে সরকারি দল থেকে পাঁচজন এবং বিরোধী দল থেকে পাঁচজন সদস্য থাকবেন। আমরা বলছি যে সরকার এবং বিরোধী দল প্রত্যেকে তিনজন করে প্রার্থী নিয়োগ দেবেন, যারা নির্দলীয় হবেন, দলের জায়গা থেকে নয়। এবং তারপরে এই অল পার্টি পার্লামেন্টারি কমিটি তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবেন। তাকেই প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হবে যদি এই দশজনের মধ্যে আটজন কোনো একজন ব্যক্তির ব্যাপারে একমত হন। আমরা জানি বর্তমান বাস্তবতায় এটা হয়তো কঠিন মনে হতে পারে, আমরা আশা করি এক পর্যায়ে আমরা এই জায়গায় যাব, কিন্তু যদি বাই এনি চান্স এই আটজনের সম্মতি যদি আমরা না পাই, তাহলে আমরা যেটা প্রস্তাব করছি যে এই ছয় জনের নামটা উচ্চকক্ষে চলে যাবে এবং উচ্চকক্ষে এই যে একশো জন সদস্য থাকবেন তারা র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতির মাধ্যমে, তা তার মানে হচ্ছে যে ছয় জনের নাম আছে তার মধ্য থেকে তারা তাদের পছন্দের ক্রম অনুসারে আইডেন্টিফাই করবেন এবং সেই র্যাঙ্ক চয়েস ভোটিং সিস্টেমের মাধ্যমে একজন এখান থেকে বের হয়ে আসবেন। সে একজন হবেন হচ্ছে গিয়ে চিফ advisor, তিনি তার পছন্দ অনুযায়ী দশজন উপদেষ্টা নিয়োগ করবেন। এই জায়গাটায় জোর দেওয়ার একটা বড় কারণ আছে, কারণ আমরা দেখেছি সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব, সেখানেও একদম শেষ অপশন হিসেবে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির জায়গায় চলে এসেছে। নাগরিক কোয়ালিশন মনে করে যে স্বাধীন বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবার জন্য বিচার বিভাগকে এই ধরনের কার্যকলাপ থেকে আমরা যত দূর সম্ভব দূরে রাখতে পারি সেটার উপর আমাদের জোর দিতে হবে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য। কারণ আমরা দেখেছি যে এই ধরনের কোনো অপশন যখনই থাকে তখনই বিচার বিভাগকে রাজনীতিকরণের একটা প্রক্রিয়া তৈরি হয়। সো আমরা একটু বাইরে থেকে এসে চিন্তা করার চেষ্টা করেছি কিভাবে বিচার বিভাগের বাইরে, বিচার বিভাগকে বাইরে রেখে আমরা একটা প্রস্তাব দিতে পারি। এটা হচ্ছে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত প্রস্তাব। চার নম্বরে আমরা মনে করি প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা, যেটা আমি বলছিলাম যে আমরা ওই তিনটা প্রিন্সিপালের বেসিসে আমাদের সাতটা প্রস্তাব আইডেন্টিফাই করেছি। আমরা কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দুই মেয়াদ পর্যন্ত, এই জায়গাটা আমরা খুব স্ট্রিক্ট, এইটা আমাদের পজিশন। এই জায়গায় কনস্টিটিউশনাল রিফর্ম কমিশনের বক্তব্যের সাথে আমরা একমত, মানে এইখানে পরবর্তীতে আবার বা পরপর এরকম কোনো কিছু না, একজন ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদ পর্যন্ত পারবেন, এর বাইরে কোনো কিছু থাকবে না, এটা হচ্ছে আমাদের পজিশন। স্থায়ী কমিটি, বিরোধী দলীয় স্পিকার এবং প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর, এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার দফা। আমরা জানি যে বর্তমান কনস্টিটিউশনে দুটো পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির স্বীকৃতি দেওয়া আছে, সরকারি হিসাব সম্পর্কিত স্থায়ী কমিটি বা পাবলিক অ্যাকাউন্টস কমিটি, আর আছে হচ্ছে কমিটি অফ প্রিভিলেজেস। আমরা মনে করি যে বর্তমান সংবিধানে আরও দুইটা কমিটি, সংসদীয় কমিটি স্বীকৃতি দরকার। একটা হচ্ছে সিলেক্ট কমিটি অন বিলস, আরেকটা যেটা আমরা প্রপোজ করছি, যে যেটার কথা আমরা শুরুতেই বলে আসছি উচ্চকক্ষের ক্ষেত্রে, সাংবিধানিক ও জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান সম্পর্কিত স্থায়ী কমিটি। আমরা মনে করছি যে এই যে চারটা যেটাকে আমরা অ্যাকনলেজ করছি সংসদীয় কমিটি, অ্যাটলিস্ট এর মধ্যে দুইটা আমরা মনে করি পাবলিক অ্যাকাউন্টস কমিটি, যেটা সবচাইতে শক্তিশালী কমিটি সেটা, এবং এই উচ্চকক্ষের সাংবিধানিক ও জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান সম্পর্কিত স্থায়ী কমিটি, এ দুটোর সভাপতি বা চেয়ারম্যান যেন অবশ্যই বিরোধী দল থেকে আসেন, এইটা আমরা মনে করি। একই সাথে যে অন্যান্য যে স্ট্যান্ডিং কমিটি তার চেয়ার যে অপোজিশন হতে পারবেন না সেটা না, সেক্ষেত্রে নেগোসিয়েশন করতে হবে, কিন্তু এ দুটো আমাদের জন্য মনে হয়েছে মাস্ট, যে এ দুটো অবশ্যই বিরোধী দল থেকে আসতে হবে, আদারওয়াইজ ওই যে চেক অ্যান্ড ব্যালেন্সের কথা সেটা আমরা নিশ্চিত করতে পারবো না। আমরা মনে করি যে সংসদের উভয় কক্ষের ডেপুটি স্পিকার আসা উচিত বিরোধী দল থেকে, এবং সংসদের প্রতি অধিবেশনে ডেপুটি স্পিকার যেন সংসদ পরিচালনার জন্য ফ্লোর টাইমের অন্তত চল্লিশ পার্সেন্ট সময় পান সেটি নিশ্চিত করার একটা বাধ্যবাধকতা, যেটা হয়তো রুলস অফ প্রসিডিওরের মাধ্যমে করা যেতে পারে, সেটার কথা আমরা বলছি। আমরা মনে করি প্রধানমন্ত্রীর প্রশ্ন উত্তর পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা থাকা উচিত, এবং একটি নির্ধারিত বাধ্যতামূলক প্রশ্ন উত্তর সেশন আমরা আমরা হচ্ছে গিয়ে প্রপোজ করছি, প্রস্তাব করছি, যেখানে তিনি সংসদ সদস্যদের সরাসরি প্রশ্নের জবাব দেবেন। ছয় নম্বর দফায় এসে আমরা নারীদের সরাসরি নির্বাচনের কথা বলছি। এক্ষেত্রে আমরা মনে করি যেটা খুব গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলগুলোকে আসন্ন সাধারণ নির্বাচনে অবশ্যই তারা যে পরিমাণ নমিনেশন দেবেন তার বিশ শতাংশ মিনিমাম, কমপক্ষে, এটা আপার লিমিট না, এটা লোয়ার লিমিট, বিশ বিশ পার্সেন্ট যেন নারী প্রার্থী মনোনীত করেন সেটার বাধ্যবাধকতা দিতে হবে। একই সাথে আমরা সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব যে একশোটি অতিরিক্ত সংরক্ষিত নারী আসন, যেখানে এই নারী আসনের প্রার্থীরা সরাসরি ভোটে নির্বাচিত হবেন, এই সরাসরি নির্বাচনটা আমাদের একটা নন নেগোশিয়েবল পয়েন্ট। আমরা মনে করি এই সরাসরি নির্বাচনটা হবে, মানে করতেই হবে, না হলে শুধুমাত্র মনোনীত করার মাধ্যমে নারীর ক্ষমতা নিশ্চয়তা করার দিকে আমরা যেতে পারবো না। সাত নম্বরটা আসলে সত্যিকার অর্থে বাকি যে দাবিগুলো আমরা বলছি তার একটা কম্বিনেশন। ওই ছয়টা দাবির ব্যাপারে আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো, কারণ আমরা যেই আলাপ আলোচনা করেছি সবচেয়ে আনন্দের ব্যাপারটা হচ্ছে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রিন্সিপালগুলো নিয়ে কোনো আপত্তি নেই, প্রিন্সিপালগুলো নিয়ে মোরললেস সবাই এগ্রিড যে আমাদের ক্ষমতার এই কেন্দ্রীভবন কমাতে হবে, আমাদের কনস্টিটিউশনের ম্যানিপুলেশন বন্ধ করতে হবে, এই জিনিসপত্রগুলো নিয়ে একটা ঐকমত্য আছে। দ্বিমত আছে কিছু, সেটা আমরা দেখেছি হচ্ছে গিয়ে কি প্রক্রিয়ায় আমরা এটা করতে পারি সেইটা নিয়ে আমরা বিভিন্ন আলাপ আলোচনা করে সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য হতে পারে প্র্যাকটিক্যালিটি এবং হচ্ছে গিয়ে সোসাইটির নিড, এই চিন্তাভাবনাগুলো করে আমরা এই ছয়টা প্রস্তাব দিয়েছি। আমাদের সাত নম্বর প্রস্তাবে আমরা জুলাই সনদের কথা বলছি, জুলাই চার্টারের কথা বলছি।
আমরা মনে করি যে যেই যেই আলাপগুলো আমরা করলাম, যে প্রস্তাবগুলো আমরা দিলাম, এই প্রস্তাবগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ তৈরি করা হবে, যে জুলাই সনদকে প্রত্যেকটা রাজনৈতিক দল একসেপ্ট করবেন। আমরা মনে করি যে এই সনদে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ব্যক্তি, গোষ্ঠী এবং সংগঠনগুলোর জন্য ভবিষ্যতে অভ্যুত্থানে অংশগ্রহণের দায়ে কোনো ধরনের আইনি হয়রানি বা বিচারের মুখোমুখি না হওয়ার সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা হবে এবং একই সাথে এই সনদকে আমরা সংবিধানের পরিশিষ্ট হিসেবে সংযুক্ত করে সংবিধানের প্রস্তাবনায় বা প্রিয়াম্বেলে একে যেন সুস্পষ্টভাবে উল্লেখ করা হয় সেই ধরনের একটা প্রস্তাব করছি, যাতে এই জুলাই সনদটা আমাদের ভবিষ্যতের রাজনৈতিক যে ফাউন্ডেশনটা বা গণতান্ত্রিক ফাউন্ডেশনটা আমরা তৈরি করছি সেটার ভিত্তি হিসেবে কাজ করে। এটা হচ্ছে কি আমাদের সাত দফা। এর পরের যে প্রশ্নটা চলে আসে, সাত দফাটা আমরা বাস্তবায়ন করব কিভাবে? এই বাস্তবায়নের যেই দুটো পথরেখা আমরা চিহ্নিত করেছি সেটা নিয়ে কথা কথা বলবার জন্য আমি জিয়া হাসান ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। উনি মাত্রই বোধহয় এয়ারপোর্ট থেকে চলে আসলেন, সো সরাসরি পথরেখার নির্দেশ, আপনি যে পথরেখা পার হয়ে আসলেন সেটার ভিত্তিতেই।